জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সুধা নমস্তুতে। নমস্কার বন্ধুরা, আজ আমি পাঠ করে শোনাব মা কালীর অষ্টোত্তর শতনাম। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। করালিনী কালী মাগো কৈবল্য দায়িনী, জগদম্বা নামে তুমি বিমুক্তকারিণী। দুঃখ নাশ কর বলি হলে দুঃখ হরা, জগতের মাতা তুমি হর মনোহরা। বিপদে রেখো মা কোলে ওগো হর জয়া, মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া। মৃগনেত্র সমবলি কুরুঙ্গ নয়নী, রণেতে প্রমত্ত বলি চণ্ডী মা জননী। শঙ্করের জায়া বলি হলে মা শঙ্করী, ভবজায়া বলি তুমি ভবানী ঈশ্বরী। ভীষণ আনন বলি করাল বদনী, দীনহীনে কর দয়া দনুজ দলনী। কৃত্তিবাস হলে মাগো বাগছাল পরি, কীর্তিবাস দ্বারা তাই তুমি মা শঙ্করী। পাপ বিনাশিনী কালী নৃমুণ্ড মালিনী, অধীনে কর মা দয়া তুমি কাত্যায়নী। কুলকুণ্ডলিনী মাগো তুমি মহাসতী, সরশ্চর্যময়ী বলি নাম ভগবতী। জগৎ জননী মাগো কালী কপালিনী, কোটিতে ঘুঙুর পরি হলে মা কিঙ্কিনী। দনুজ দলন করি দনুজ দলনী, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী। দুর্গাসুর বধ করি দুর্গা নামে খ্যাতা, ত্রিলোচনী তুমি মাগো জগতের মাতা। মুক্তিদান করি তুমি তারা নাম ধরো, তারিণী নামেতে তুমি জগৎ রক্ষা করো। পূর্ণ ব্রহ্মময়ী তুমি ব্রহ্ম সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজনকারিণী। বেদের সৃজন করি হলে বেদ মাতা, যোগমায়া নামে তুমি ত্রিলোকপালিকা। রুদ্রের ঘরণী বলি হলে রুদ্রজয়া, অম্বিকা নামেতে তুমি হলে মহামায়া। অপর্ণা তুমি মা কালী ত্রিলোক তারিণী, অন্নপূর্ণা তুমি মাতা ত্রিলোকপালিনী। শঙ্কর কপালে ধরে হলে মহাকালী, কারণ প্রিয়া মা তুমি করণ কারিকা। এ দিনে কর গো দয়া তুমি মা কালিকা, থাকে না কালের ভয় তোমার স্মরণে।
কাল ক্ষয় বিনাশিনী তাই লোকে ভনে, মেঘের বরণ তাই হলে কাদম্বিনী। কপাল কুন্তলা কুন্দ কুসুমধারিণী, জগতের আদি বলি নাম আদ্যা শক্তি। অভয় চরণে যেন থাকে সদা ভক্তি, মহাবিদ্যা মহামায়া তুমি করলিনী। প্রজাপতি মাতা তুমি কালী করালিনী, নিজ কায় কোষ বলি হলে মা কৌশিকী। তোমার মায়ায় মুগ্ধ জগতের ভৌতিকী, ময়ূর বাহনে সাজো তুমি মা কৌমারী। কালীকে কুটিলা দুর্গে তুমি মা কাবেরী, কাল ভয় নাশ করো তুমি কাল প্রিয়া। তোমার অনন্ত লীলা মানব অজ্ঞেয়া, মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া। বিপদে রেখো মা কোলে ওগো হরজায়া, তপময়ী তুমি মাতা দানব দলনী। ত্রিলোচন ত্রাণ কর্তি ত্রিলোক পালিনী, তত্ত্বপরায়ণী তুমি সর্বসিদ্ধিদাত্রী। জগৎ পালনে হেতু তুমি জগদ্ধাত্রী। দানিয়া সারূপ্য মুক্তি হলে নারায়ণী, ত্রিবলিধারিণী দুর্গে গুরুনিতম্বিনী। ত্রিপুর দলনী দেবী লজ্জা স্বরূপিণী, মহিষ অসুর বোধি মহিষমর্দিনী। জয় মাতু ত্রিনয়নী ত্রিফল স্বরূপা, লম্বোদর জননী মাতা তাপিনী অনুপা। ত্রিলোক পালিনী তুমি সর্বপাপহরা, ত্রিশূলধারিণী কালী অর্ধেন্দু শেখরা। সদাই ষড়শিতায় হইলে ষড়শী, অন্নপূর্ণা নামে তুমি থাকো বারাণসী। বরেণ্যে বরদা সর্বমঙ্গলা শিবানী, সর্বেশ্বরী সর্বদাত্রী ত্রিগুণধারিণী। শঙ্করের প্রিয়াতায় নাম ভবদ্বারা, কামাখ্যা কমলা তুমি ভব দুঃখ হরা। শান্তি বিধায়িনী তুমি মহারুদ্রপ্রিয়া, বোধিশুম্ভ নিশুম্ভাদি হইলে অজয়া। কামদাত্রী নামে তুমি কামনা পোড়াও, মহেশ্বরী নামে তুমি ভববক্ষে রও। কাল কাদম্বরী মাগো রাজরাজেশ্বরী, ত্রিপুর নাশিনী তুমি ত্রিপুর সুন্দরী। করুণাক্ষী হলে তুমি বিতরি করুণা, দীনহীনে কর দয়া অনন্ত নয়না, ঈশান মহিষিতায় হইতে ঈশানী, চণ্ডমুণ্ড বধ করি চামুণ্ডারূপিণী, ত্রিলোকের অধিষ্ঠাত্রী ত্রিলোক ঈশ্বরী, ত্রাণ কর্তৃ ত্রিনয়না ত্রিপুরা সুন্দরী, তুমি ক্ষুধা তুমি তৃষ্ণা বুদ্ধি স্বরূপিণী, সত্য রজতম ইতি ত্রিগুণধারিণী, সাবিত্রী তুমি মা তারা মুক্তি বিধায়িনী, শোক দুঃখ বিনাশিনী তুমি মা সর্বাণী, অশিব নাশিনী কালী দুর্গতি নাশিনী, ভগবতী সুরেশ্বরী অসুর ঘাতিনী, সহস্রাক্ষী সপ্তশতী শঙ্করী ঈশ্বরী, বিদ্যাদাত্রী সুখপদা তুমি শাকম্বরী, সবপরি উপবিষ্টা সরোজবাসিনী, ভূত প্রেত সঙ্গিনী মা শ্মশানবাসিনী, ধর্ম অর্থ কাম মোক্ষ ফল বিধায়িনী, তুমি মা কালীকে দুর্গে শ্রীকৃষ্ণ জননী, অসুরাদি বধে দেবী রণ উন্মাদিনী, সহস্রলোচনী তারা দেবেন্দ্র জননী, করমা করুণাদিনে দনুজ দলনী, শুভগা সমুক্ষী শিবা তুমি ত্রিলাচনী, কলুষ নাশিনী তুমি তারা মুক্তিদায়িনী, সুবচনী নামে তুমি তারা মোচনকারী, ধনদাত্রী ধনহারা ধর্মবিধায়িনী, বগলা তুমি মা তারা সুবুদ্ধিদায়িনী, মাতঙ্গী তুমি মা তারা ত্রিলোকপালিনী, বিশ্বময়ী মহেশ্বরী মলয় বাহিনী, ক্ষীণদর বলি মাগো বলে মন্দোদরী, দীনহীনে কর কৃপা তুমি মহেশ্বরী, মধু আর কৈটবেরে করিয়া সংহার, মধু কৈটব নাশিনী নাম যে তোমার, লক্ষ্মী স্বরূপিণী তুমি, তুমি মা কমলা, কুরুকুলা কপালিনী তুমি মা চঞ্চলা, বয়সে কিশোর সদা তাই মা কিশোরী, পিনোন্নত পয়োধরা কুমারী শঙ্করী, গিরিরাজ সুতা সতী কৈলাসবাসিনী, কল্যাণদায়িনী সদা তাই মা কল্যাণী, গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী, শারদ শরদ প্রিয়া শিব সনাতনী, বসুন্ধরা জগন্মাতা বরদা বারুণী, বিশ্বমাতা বিশ্বময়ী তুমি এলোকেশী, অকিঞ্চনে কর দয়া ওগো ব্যোমকেশী, বহুরূপ ধর বলি মা তুমি বহুরূপিণী, রণেতে দুর্জয় মাগো দৈত্য বিনাশিনী, ভিক্ষুক গৃহিণী সজ তাই মা ভিক্ষুকী। ত্রিনয়নী মুক্তকেশী ভারতী কৌশিকী, সৃষ্টি সংহারিণী কালী তুমি ছত্রেশ্বরী। প্রলয়ে করমা সৃষ্টি তুমি মহেশ্বরী। নিজ মুণ্ড করি ছিন্ন হলে ছিন্ন মস্তা, কাতরে অভয় দানে হও ব্যগ্র হস্তা। ছলনা করিয়ে তুমি হলে ছলবতী, গিরিরাজ সুতা তুমি দেবী হৈমবতী। শ্রীফলি তোমার নাম ধাত্রী ফলপ্রিয়া, শ্রীনিকেতনী নামেতে হলে বিষ্ণুপ্রিয়া। ধূসর বরণে তুমি হও ধূমাবতী, মহাবিদ্যারূপে ভেদে তুমি মহাসতী। ধ্রুম্মা ক্ষণাশিনী তুমি হরের মোহিনী, দীনহীনে কর দয়া তুমি নারায়ণী। ধানুষী ধরিত্রী দেবী তুমি কাত্যায়নী, হর মনোহরা রমা দুর্ঝটি মোহিনী। গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী। অষ্টোত্তর শতনাম হল সমাপন, আনন্দেতে কালী স্তুতি কর সর্বজন। ভক্তিভাবে এই নাম যে করে পঠন, ধনরত্নে তার গৃহ হইবে পূরণ। অনন্ত মহিমাময় কালী শতনাম, শ্রবণে পঠনে হয় নির্ধনের ধন। অন্তিমে কালীর পদ পাই সেই জন। ধন্যবাদ।